রোমানিয়ার আজকের নিউজ, সাবধান প্রবাসীরা, রোমানিয়া বাংলাদেশিসহ আটক একশো সাত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পূর্ব ইউরোপের দেশ রোমানিয়ার সীমান্ত পাড়ি দিয়ে হাঙ্গেরিতে প্রবেশকালে একশো সাত অভিবাসীকে আটক করেছে রোমানিয়া পুলিশ। এসব অভিবাসী বাংলাদেশ, সিরিয়া, মিশর, ইরাক, শ্রীলঙ্কা ও পাকিস্তানের নাগরিক বলে জানিয়েছে কর্তৃপক্ষ। রোমানিয়া যাওয়া নিয়মিত ও অনিয়মিত অভিবাসীরা প্রায় পশ্চিম ইউরোপের দেশগুলোতে যেতে পুলিশের চোখ ফাঁকি দিয়ে হাঙ্গেরিতে যাওয়ার চেষ্টা করেন। এ কারণে প্রতিটি সীমান্তে কড়া নজরদারি রেখেছে ইউরোপ অবাধ চলাচলের অঞ্চল সেনজেন জোনে প্রবেশ ইচ্ছুক দেশটি। এরই ধারাবাহিকতায় অবৈধভাবে হাঙ্গেরিতে প্রবেশকালে বিভিন্ন দেশের একশো সাত অভিবাসীকে আটক করেছে রোমানিয়া বর্ডার পুলিশ। গত পনেরোই ডিসেম্বর থেকে আঠারোই ডিসেম্বর পর্যন্ত এসব অভিযান পরিচালনা করা হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে তারা জানায়, প্রথম অভিযানটি পরিচালিত হয় পনেরোই ডিসেম্বর সকালে। ওই দিন নাতলাক সীমান্তে আসা একটি মিনিবাস থেকে বাংলাদেশ ও সিরিয়ার বিশ জন নাগরিককে আটক করে সীমান্ত পুলিশ ও শুল্ক কর্মকর্তারা। গাড়ির চালক ছিলেন রোমানিয়া নাগরিক। একই দিন রাত দশটায় দ্বিতীয় অভিযানে আরাদ অঞ্চলে নাতলুক দুই সীমান্ত পয়েন্টে আসা একটি গাড়ি থেকে বাংলাদেশ ও মিশরের আরও বিশ জন অভিবাসীকে আটক করা হয়। তাদের সবাই বৈধ ভিসা নিয়ে রোমানিয়ায় গিয়েছিলেন। অন্য দুটি অভিযান পরিচালিত হয় আঠারোই ডিসেম্বর। সেদিন দুই দফায় নাতলুক দুই এবং টানু বর্ডার পুলিশ সেক্টরের সীমান্ত রক্ষীরা মোট সাতষট্টি জন বিদেশি নাগরিককে আটক করে। প্রথম দফায় একজন তুর্কি নাগরিকের গাড়িতে তল্লাশি চালানো হলে কার্গো বগিতে লুকিয়ে থাকা পঁয়তাল্লিশ জন বিদেশি নাগরিককে পাওয়া যায়। জিজ্ঞাসাবাদের শেষে পুলিশ নিশ্চিত হয় অভিবাসীরা সিরিয়া, তুরস্ক এবং ইরাকের নাগরিক। একই সেক্টরে টানু বর্ডার পুলিশের টহলের সময় সীমান্ত লাইন থেকে প্রায় দুই কিলোমিটার দূরে হাঁটতে থাকা বাইশ জন ব্যক্তিকে দেখতে পায়। তারা সেখানে গিয়ে করছিলেন কি করছিলেন তার স্পষ্ট ব্যাখ্যা দিতে না পারায় নথি যাচাই বাছাইয়ের জন্য স্থানীয় পুলিশ সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়। তদন্তের পর প্রমাণিত হয় তারা শ্রীলঙ্কা ও পাকিস্তানের নাগরিক। তারা বৈধ ভিসায় রোমানিয়া গেলেও অবৈধভাবে হাঙ্গেরি যাওয়ার চেষ্টা করেছিলেন। এসব অভিযানে আটক গাড়ি চালকদের বিরুদ্ধে মানব পাচারের অভিযোগ আনা হবে। এছাড়া সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টারত অভিবাসীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়ে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে।